ধর্ষণের মামলা নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে ধর্ষণের মামলা পনেরো দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে এবং ধর্ষণের মামলা যদি নব্বই দিনের মধ্যে বিচার সম্পন্ন নাও হয় এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না যে ঘটনা ঘটেছে মাগুরায় আসিয়ার সাথে সেটা আপনাদের অন্য সবার মতো আমাদেরও মর্মাহত করেছে এবং আমরা তীব্র নিন্দা জানাই কিন্তু সরকার হিসাবে আমাদের দায়িত্ব আছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব বলেছেন অলরেডি সাথে সাথে যারা অভিযুক্ত আছে তাদের গ্রেফতার করা হয়েছে আমরা এই মামলাটায় তদন্ত বিচারে যাতে বিন্দু মাত্র কালক্ষেপণ না হয় সেই ব্যাপারে আইন মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ কনসার্ন যত সরকারি অফিস আছে সর্বোচ্চ মাত্রায় সজাগ থাকব এবং একই সাথে সাথে শুধু এই ঘটনা শুধু এই ধর্ষণের ঘটনা না অন্য যে কোনো ধর্ষণ বা নারীর প্রতি সহিংসতা কল্পে আমরা কিছু আইনি পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করেছি আজকে সকালে এসে আমরা মিটিং করেছি মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি এবং এটা কিছুটা পরামর্শ করতে হবে স্টেক হোল্ডারদের সাথে তার ফাইনালাইজ করব আমরা চেষ্টা করব কয়েক দিনের মধ্যে এই আইনগত পরিবর্তনটা আনার জন্য আইনগত পরিবর্তনের বিষয়টা শুধু ব্যাখ্যা করছি আমার পক্ষ থেকে একটা হচ্ছে আমরা দেখতাম নারীর প্রতি সহিংসতা বা নারীর প্রতি নির্যাতন রেপের মতো কেসে ইনভেস্টিগেশন যে অফিসার ছিলেন ইনভেস্টিগেশন অফিসার যখন তিরিশ দিনের মধ্যে তদন্ত কাজ সম্পন্ন করতে না পারলে ওনাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো আরেকজন না পারলে তাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো এরকমভাবে অনেকবার তদন্তকারী কর্মকর্তা পরিবর্তিত হতো মামলা বিচার করতে অনেক দেরি হয়ে যেত আমরা ইনশাল্লাহ যেই সংশোধনী আনবো সেখানে আমরা বলবো যে তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্তকারী অফিসার পরিবর্তন করা যাবে না এবং এই যে তদন্তের সময় সেটাও আমরা অর্ধেক করে দিচ্ছি আগে ছিল দিন দিন এখন আমরা করে দিচ্ছি বিচারের জন্য আগে সময় ছিল যেটা সেটা আমরা অর্ধেক করে দিচ্ছি নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলায় নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে ধর্ষণের মামলা পনেরো দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে এবং ধর্ষণের মামলা যদি নব্বই দিনের মধ্যে বিচার সম্পন্ন নাও হয় এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না আগে ছিল একশো আশি দিনের মধ্যে বিচার না হলে জামিন দেওয়া যেত এই গ্রাউন্ডে এখন কোনো জামিন দেওয়া হবে না ধর্ষণের মামলার ক্ষেত্রে এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে যদি কোনো রকম গাফলতি থাকে তার ব্যাপারে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়ার পদক্ষেপ সুনির্দিষ্ট বিধান আমরা আইনে সংযোজন করব। এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে একটা সমস্যা হতো যে আপনারা জানেন যে ডিএনএ সার্টিফিকেট লাগতো আমাদের দেশে সমস্ত অঞ্চলে ডিএনএ সার্টিফিকেট নেওয়ার সিস্টেম নাই সুবিধাটা নাই ফলে এই ডিএনএ সার্টিফিকেট নেওয়ার জন্য শুধু যে ভিকটিম তার না অ্যাকিউজ যে পার্সন আসামি তারও ডিএনও ডিএনএ একটা ফরেন্সিক রিপোর্ট লাগতো এই ডিএনএ ফরেন্সিক রিপোর্ট করার সুযোগ সুবিধা অত্যন্ত অপ্রতুল এই জন্য ধর্ষণের মামলার বিচার অনেক দেরি হয়ে যেত তো আমরা স্টেক হোল্ডার সাথে আলাপ করে একটা সংশোধনী আনবো যে উপযুক্ত ক্ষেত্রে বিচারক যদি মনে করে শুধুমাত্র মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতেই এই মামলার বিচার কার্য এবং কার্য চালানো সম্ভব তাহলেই সেরকম ব্যবস্থা উনি নিতে পারবে আপনারা মাগুরের ঘটনা যদি দেখেন মাগুরার ঘটনার মতো ক্ষেত্রে এরকম আরও অনেক ঘটনা ঘটতে পারে যেখানে আসামিরা হাতে নাতে ধরা পড়ে সেখানে আমরা ডিএনএ সার্টিফিকেট পাওয়ার জন্য সময়ক্ষেপণ রোধ করার কল্পে এই পরিবর্তনটা আনার চিন্তা করছি আরেকটা হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে সমস্ত ডিস্ট্রিক্টে ডিএনএ ফরেন্সিক ল্যাবরেটরি স্থাপন করার জন্য অচিরেই ব্যবস্থা নেওয়া হবে পদক্ষেপ নেওয়া হবে আচ্ছা আপনাদের আরেকটা তথ্য জানাই সেটা হচ্ছে স্বরাষ্ট্র পক্ষ থেকে ভাইয়ের পক্ষ থেকে আমি জানিয়ে দিচ্ছি সেটা হচ্ছে রাস্তাঘাটে যে যৌন নিপীড়ন হয়রানি হয় এই ব্যাপারে প্রতিকার নিশ্চিত করার জন্য পুলিশ পুলিশের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দ্রুত একটা আলাদা হটলাইন প্রদান করা হবে দ্রুত সম্ভবত ভাইটা চব্বিশ ঘন্টার মধ্যে জানিয়ে দেওয়া হবে রাস্তাঘাটে যে কোনো ঘটনা ঘটলে সেই হটলাইনে চব্বিশ ঘন্টা চালু থাকবে কমপ্লেন দেওয়া যাবে এবং এটা তদারকি করার জন্য একটা ডেডিকেটেড স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ডেডিকেটেড সেল থাকবে এছাড়াও ধর্ষণের মামলাগুলা তদারকি করার জন্য আইন মন্ত্রণালয়ের আলাদা একটা সেল থাকবে যেখানে কোনো অযথা কালক্ষেপণ যেন না করা হয় বাংলাদেশে যে নারীর প্রতি যে আপনার সহিংসতা হচ্ছে নির্যাতন হচ্ছে রেপ হচ্ছে এটা কোনোভাবেই একসেপ্ট করা হবে না এই সরকারের সকলে এই সরকারের পুরা প্রশাসন এই মামলাগুলার বিচার দ্রুত নিষ্পত্তিকল্পে কল্পে সুবিচারই নিষ্পত্তিকল্পে এবং যে কোনো ধরনের যৌন হয়রানি বন্ধের জন্য সকল প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে বদ্ধপরিকর এখানে কোনো রকম সন্দেহের অবকাশ নাই